আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই একটা ডিলিশিয়াস কেক নিয়ে চলে আসছি। এই কেকটার ভিতরে থাকবে A to Z কেক বানানো থেকে শুরু করে ডেকোরেশন পর্যন্ত এই কেকের রেসিপি এখানেই দেয়া আছে। এটা হচ্ছে orange colour cake, orange flavour. তো আমি এখানে প্রথমে 4টা ডিম নিয়েছি একটা বলের ভিতরে। ডিমটা ভালোভাবে বিট করতে হবে। বিট করে এই ডিমটা পুরোটাই ফোম করে নিতে হবে। এটা একটু একটু করে বিট করব আর একটু একটু করে চিনি দিতে হবে। চিনিটা এই সময় অ্যাড করতে হবে কেকের ভিতরে। আমার রেসিপি ফলো করলে আপনারাও খুবই সহজে পারফেক্ট কেক বানাতে পারবেন। চোখ বন্ধ করে কেক হয়ে যাবে, অনেক দারুণ আর সুস্বাদু। তো এভাবে একটু একটু করে চিনি দিয়ে বিট করতেছি। বিট করতে করতে কিন্তু এরকমের হয়েছে। আমার কেকটা কিন্তু ফোম হয়ে গেছে। এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল।
এখন তেল দেওয়ার পরে 1 মিনিট মাত্র বিট করতে হবে, তার বেশি বিট করা যাবে না। তারপরে অ্যাড করব এখানে কালার। কালারটা কিন্তু এখনই অ্যাড করে নিতে হবে এই ফোমের সাথেই। তো আমি এখানে অরেঞ্জ কালার দিয়েছি, এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এইদিকে আমি শুকনো উপকরণটা রেডি করে নিব। সেজন্য এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ দিয়েছি কোকো পাউডার, 1 টেবিল চামচ দিয়েছি বেকিং পাউডার। সব কিছু দিয়ে ভালোভাবে একবার চেলে নিব। তারপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখন ওই ব্যাটারের ভিতরে একটু একটু করে চামচ দিয়ে আমি এখানে ময়দাগুলি অ্যাড করে দিব। একবারে দেওয়া যাবে না, একবারে দিলে ভিতরে দলা পাকিয়ে থাকবে আর ভালোভাবে মিশবে না, আর কেকটাও ভালো হবে না। এখন আমি খুবই আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। মেশানোর সময় কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কেকের ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মেশানোর কাজটা হয়ে গেছে। এদিকে একটা 2 পাউন্ড মোল্ড নিয়েছি, তার ভিতরে অয়েল ব্রাশ করে দিয়েছি। সবটুকু বেটার ঢেলে আমি একটা কাঠি দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে দেবো যেন কোনো ধরনের লাম্পস না থাকে। আমার কেকটা কিন্তু বেক করা হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখলেই কিন্তু বোঝা যায় এতটা দারুণ হয়েছে কেকটা। আমি একটু দেখাচ্ছি, আমি উপরের অংশটা প্রথমেই কেটে নিব, কেকটা সমান করে নিব, তারপরে আমি ডিমোল্ড করব। খুব সহজেই কেকটা কিন্তু মোল্ড ছেড়ে বেরিয়ে আসলো। আমি এখন বেকিং পেপারটা উঠেই দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল এই কেক। আমি এখন কেকটাকে 3টা ভাগে 3টা স্লাইস করে নেব। এইদিকে আমি ক্রিমটা রেডি করব, তার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ ক্রিম নিয়েছি। এখন আমি ক্রিমটা বিট করতে থাকব। আমি এই ক্রিমটা বিট করব 2 স্পিডে। এই ক্রিমটা বিট করার সময় খেয়াল রাখতে হবে, বেশি বিট করা যাবে না, তাহলে কিন্তু ক্রিমটা ফেটে যাবে। এখানে একটু বিট হওয়ার পরে আমি এখানে আইসিং সুগার অ্যাড করে দিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এই দেখুন আমার ক্রিম কিন্তু একেবারে রেডি, ফেটেও যায়নি আর পারফেক্ট হয়েছে। এখন কিন্তু ডেকোরেশন করার পালা। আমি একটা বোর্ডের ভিতরে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যেন কেকটা এইদিকে ওইদিকে সরে না যায়।
তারপরে একটা স্লাইস দিয়ে আমি এভাবে একটা নজেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ক্রিম দিয়ে দিব। এইভাবে ক্রিম দিলে কিন্তু খুব সহজেই ক্রিমটা কভার করা যায়। এখন আমি আর একটা স্লাইস দিয়ে দেব। আর একটা স্লাইস দিয়ে সুগার সিরাম দিয়ে ভালোভাবে কেকটাকে কিন্তু ভিজিয়ে নেব। কেকের পরিমাণ যদি মোটা হয় লেয়ারটা, তাহলে কিন্তু সুগার সিরামটা বেশি দিতে হবে, তাহলে কেকটা খেতে অনেকটাই টেস্টি হয় আর মুখে দিলেই মিলিয়ে যায়। পুরা কেকটাতে ক্রিম লাগানো কিন্তু হয়ে যাচ্ছে। এখন সাইডেও একটু লাগিয়ে দিব, একসাথেই আমি এটা ফিনিশিং দিব। ফিনিশিংটা একসাথে দেওয়ার জন্য আমি পুরা সাইডেও ক্রিম লাগিয়ে নিয়েছি। তো আমি ফিনিশিংটা কিভাবে করছি দেখুন, খুব সহজেই করে নিয়েছি একটা কাট দিয়ে। কাট দিয়ে ফিনিশিং করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। উপরেটা বেশি একটা ফিনিশিং করতে হবে না। আমি এখানে চকলেট গানাশটা পুরোপুরি দিয়ে দিব। পুরো কেকটা জুড়েই চকলেট গানাশ দিয়ে দিয়েছি। চকলেট গানাশ দেওয়া হয়ে গেছে। এখন সাইড থেকে এভাবে এমনি এমনি ও একটু ছড়িয়ে যাবে, আর এটাই কিন্তু দেখতে সুন্দর, তাই না? এখন আমি উপরে ক্রিম দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। আমি তো এতটা গর্জিয়াস পছন্দ করি না, তাই আমি সিম্পলের ভিতরেই ডিজাইনটা করে নিয়েছি। আর উপরে দিয়েছি আমি সুগার বল, এটা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার আজকের এই অরেঞ্জ কালার কেক ডেকোরেশন? আমার রেসিপি ফলো করলে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে বাসায় এরকমের কেক, আর করা যাবে দারুণ ডেকোরেশন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের মতো আমার পুরো কেক বানানো ডেকোরেশন থেকে শুরু করে শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ।